আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতা আমির পি সাহেব চরমাই ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ও সমবেত আমার দেশপ্রেমিক মুক্তিকামে ভেহরা আজ ছত্রিশে জুলাই ছত্রিশে জুলাই বলা হয়েছিল এই জন্যই যারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল তারা জুলাইর মধ্যেই এই অভ্যুত্থান সমাপ্ত করতে চেয়েছিল যে কারণে তারা জুলাই মাসকে গণনা ছত্রিশ পর্যন্ত নিয়ে গিয়েছিল যদি অভ্যুত্থান সফল না হতো তাহলে হয়তো জুলাই মাস আর শেষ হতো না আজকে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যারা অতীতে ক্ষমতায় ছিল সামনে ক্ষমতায় আসতে চায় তারাই জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নিতে চায় জুলাই অভ্যুত্থান নিয়ে গর্ববোধ করেন আমরা আজকে পরিষ্কার বলতে চাই জুলাই অভ্যুত্থান নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর গর্ব করার কিছু নেই জুলাই অভ্যুত্থান নিয়ে জুলাই বিপ্লব নিয়ে বরং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর লজ্জা হওয়া উচিত কারণ রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার জন্য জুলাই অভ্যুত্থান হয়েছে হ্যাঁ বিগত পনেরো বছর ষোলো বছর রাজনৈতিক দলগুলো নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে কিন্তু এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে নাই অভ্যুত্থান তৈরি করতে পারে নাই তার কারণ হল জনগণ এই রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থাশীল ছিল না যারা বিগত দিনে বিভিন্ন অপকর্ম করেছে দুঃশাসন চালিয়েছে তাদের প্রতি জনগণের আস্থা ছিল না যে এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলোর পেছনে জনগণ ঐক্যবদ্ধ হয় নাই অতএব এই জুলাই অভ্যুত্থান এই অভ্যুত্থান যদিও আমরা রাজনৈতিক দল হিসাবে পুরা জুলাই ভেবেছিলাম কিন্তু এই আন্দোলনে মূল নেতৃত্বে ছিল ছাত্ররা আমাদের ছাত্ররা আমি আরেকটা কথা বলতে চাই আমরা যেসব রাজনৈতিক দল ক্রেডিট দাবি করি জুলাই অভ্যুত্থানে প্রায় দুই হাজার মতো সাহাদাত বরণ করেছে এর মধ্যে কয়জন আছে রাজনৈতিক দলের নেতা প্রায় তিন হাজার আহত হয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হয়েছে চক্ষু হারিয়েছে এর মধ্যে কয়জন আছে রাজনৈতিক দলের নেতা অতএব রাজনৈতিক দলগুলোকে আমি মনে করি লজ্জিত হওয়া উচিত আমাদের সন্তানরা ছাত্ররা তারা শিশুরা কেন জীবন দিল এই জন্যে রাজনৈতিক দলগুলোকে জবাব দিতে তার মুখোমুখি আনা উচিত আজকে অনেকে বলে আবার ওয়ান ইলেভেন হবে অনেকে আবার প্রচার করে সেনা অভ্যুত্থান হবে সেনা হবে দেশে বিদেশ দেশ থেকে বিদেশ থেকে এমন কিছু প্রচারণা জনগণকে বিভ্রান্ত করার জন্য চালানো হয় আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী তারা কি পেশাদার বাহিনী এটা আমরা পরিচয় পেয়েছি এই গত গত বছর আগস্টের পাঁচ তারিখ তাদের যদি ক্ষমতা গ্রহণের ইচ্ছা থাকতো যদি উচ্চাকাঙ্ক্ষা থাকতো তাহলে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই তিন তিন দিন দেশে সরকার ছিল না সেই দিনের মধ্যে যদি সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করত জনগণ হয়তো তাদেরকে স্বাগত জানাত কিন্তু তারা তা করে নাই তারা রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা রেখেছে তারা চেয়েছে দেশটা সঠিকভাবে চলুক আগামীতে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠায় জনগণের অধিকার প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোই দায়িত্ব পালন করুক এই জন্যে আমরা আমাদের এই গর্বিত সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই তারা সেদিন যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে এটা সমালোচিত করার কিছু নাই অনেকেই আজকে সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন রকম দুর্নাম সরানোর চেষ্টা করছে আমরা এগুলোর নিন্দা জানাই আরেকটা বিষয় বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছর দেশ শাসন করেছে এদের হয়তো অনেক দুর্বলতা আছে অনভিজ্ঞতা আছে কিন্তু আমরা ধন্যবাদ জানাতে চাই বিগত বছর এক তারা সঠিক ভাবে দেশ পরিচালনা করেছে কারণ আওয়ামী লীগ বলেছিল ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় থাকতে তারা বলেছিল আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে নামে একদিনের মধ্যেই দুই লক্ষ খুন হবে কিন্তু আমরা কি দেখলাম ওইরকম কোনো কিছু কিন্তু ঘটে নাই এটা আমরা বলব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে এমন একটা বিপর্যয় এমন একটা ধ্বংসস্তূপের মুখে এদের যে বিগত এক বছর তারা চালিয়ে নিয়েছে এটাই একটা বিস্ময়কর বিষয় অতএব তাদের সমালোচনা করা যাবে কিন্তু বাস্তবতা চিন্তা করতে হবে এই ধ্বংসস্তূপের মধ্য থেকে এই দেশটাকে এখনো পর্যন্ত তারা টিকিয়ে রেখেছে অর্থনীতিকে সচল রেখেছে এবং মোটামুটিভাবে ভাবে একটা স্থিতিশীলতা প্রতিষ্ঠা করেছে যদিও চার থেকে পাঁচ বার সেই সচিবালয় আক্রান্ত হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনকে অবরুদ্ধ করে রাখা হয়েছে তারপরেও কিন্তু তারা ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে গেছে আমরা বলতে চাই এখন যারা সেনাকুয়ের কথা বলে অথবা ভিন্ন ওয়ান ইলেভেন আসবে এমন কথা বলে তাদেরকে বলতে চাই রাজনৈতিক এমন যদি কিছু ঘটে তাহলে ঘটবে রাজনৈতিক দলগুলোর অদূরদৃষ্টার কারণে রাজনৈতিক দলগুলো যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ থেকে সরে আসে এবং জুলাই বিপ্লব যে কারণে সংগঠিত হয়েছিল ছাত্র জনতার প্রত্যাশা পূরণ থেকে যদি তারা বিচ্যুত হয় তাহলে এ জাতীয় ঘটনা ঘটবে এবং সেই দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু রাজনৈতিক দল অতীত থেকে শিক্ষা নেয় নাই অতীত রাজনীতি আবার ফিরিয়ে আনতে চায় ভবিষ্যতে নতুন বাংলাদেশ তারা নির্মাণ করতে চায় না তারা সংস্কার চায় না তারা মানুষের শতভাগ ভোটারের ভোটারের ভোটের প্রতি তারা শ্রদ্ধা রাখতে চায় না আমরা বলতে চাই তারা যদি এসব আচরণ থেকে ফিরে না আসে তাহলে যে কোনো বিপর্যয়ের জন্য তাদেরকে দায় নিতে হবে আগামী নির্বাচনে যাতে সঠিকভাবে দেশ পরিচালিত হয় জনগণের সরকার প্রতিষ্ঠা হয় একত্তর থেকে এই পর্যন্ত জাতি বিভক্তির যে রাজনীতি চলেছে এই রাজনীতি থেকে বেরিয়ে এসে জাতীয় ঐক্য সংহতির রাজনীতি প্রতিষ্ঠা করতে হয় তাহলে সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হতে হবে যারা রাষ্ট্র চালিয়েছে তাদের নতুন করে কিছু দেওয়ার নাই তারা নতুন বাংলাদেশ নির্মাণ করবে না নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে নতুন শক্তির হাতে ক্ষমতা দিতে হবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম রহমান জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আজকের পূর্ব গণসমাবেশের এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রবীণ রাজনীতিবিদ অধ্যাপক আশ্রাপ আকন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না হামদুহু ওয়া না সলি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। বিশ্বের শ্রেষ্ঠতম ফিসিস্ট বুষ্টি দণিত বাদ সন্তাসী খুনি শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহার উত্তর এবং দক্ষিণ কর্তৃক বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি আছেন এই নির্মূল করার যিনি রূপকার এবং অতন্ত্র প্রহরী ভূগা পালন করছেন সিপাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহতরম আমির হত পিসুর চর্মনাই মঞ্চ বরিষ্ঠ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ করার লক্ষ্যে সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অকুতুবহয় সৈনিক রামার আমরা সবাই জানি শেখ হাসিনার সেই ষোলো বছরের নির্মম স্বৈরাচারের কাহিনী মানুষ খুনের কাহিনী সম্বাদ লুণ্ঠনের কাহিনী কোন মানুষ যার মধ্যে মানবত আছে মনুষ্যত্ববোধ আছে তার পক্ষে এই পৈশাশিক কার্যকলাপ করা কিন্তু এই সম্ভব না এই জন্য আমি বারবার বলি আওয়ামী লীগ একটি আজবের নাম আওয়ামী লীগ ছিল একটা গজবের নাম আওয়ামী লীগ ছিল একটা ধ্বংসের নাম আওয়ামী লীগ ছিল একটা অভিশাপের নাম আওয়ামী লীগ ছিল আঠাইশ লক্ষ কোটি টাকা পাচারের নাম কাজী সংগ্রামী ভাই আমার আমরা এই ফেসিসদের পতন ঘটিয়েছি এখন পর্যন্ত ফেসিবাদের পতন হয় নাই বাড়িতে আত্মীয় আধিপত্যবাদের দালদের তৎপরতা এখনো বন্ধ হয় নাই আমরা দেখতে পাই বাংলাদেশের রন্ধে রন্ধে সেই আধিপত্য ভাত সাম্রাজ্যবাদের দালাল এখনো তারা ঢুকে রয়েছে সংগ্রামী ভাই আমার এখন আমাদের কি করতে হবে মতা আমিরের নেতৃত্বে চিরতরে ফেসিবাদ দুর্নীতিবাস এদেরকে উৎখাত করে বাংলাদেশটাকে তাকে এটি সুখী সমৃদ্ধ এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সিসা ডালা প্রাচীর মতো ঐক্যবদ্ধ হতে হবে সংগ্রামী ভাইরামার আজকের মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে সকল মানুষ বলতেছে যে এইবার যদি আলে মোলামা ইসলামী দল দেশপ্রেমিক দল সমুদ্রবদ্ধ হতে পারে তেপ্পান্ন বছরের মধ্যে যাদেরকে আমরা ভোট দিয়ে লজ্জিত হয়েছি আমাদের দাবি আদায় হয় নাই আমরা এইবার একটা নূতন ইসলামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই এজন্যে মহতারা আমির অগ্রণী ভূমিকা পালন করতেছে এই ভূমিকা দেখে ফেসিস্টের অন্যতম সহচর তাদের মাথা খারাপ হয়ে গেছে আপনাদের মাথা খারাপ এখনই তো আগে হয়েছে আপনারা কি বলেছেন যে এই জুলাই আগস্টে আমরা সরাসরি দ্বৈত নই এই শাস্ত্রে ছাত্র আর এটা একটা মাথা খারাপের লক্ষণ কি বলেন ঠিক না এটা বলতে পারে কোন রাজনৈতিক দল বলতে পারে অথবা তারা দাবি করে তাদের চারশো জন লোক এই নিহত হয়েছেন এই জুলাই অভ্যুত্থানে আপনাদের লোক যদি জুলাই অভ্যুত্থানে যদি আপনার নিহত হয়ে থাকে চারশো জন কেমন করিয়া কোন মুখে আপনারা বলেন এই সংগ্রামে এই আন্দোলনে আমরা সরাসরি জড়িত নই সংগ্রামে ভাই আমার মাথা খারাপ আর একটা হয়েছে এদেশের এদেশের অধিকাংশ মানুষ চায় আগামী নির্বাচনটা যাতে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটে সুস্থ সঠিক নির্বাচন হয় এই জন্য এই দেশের মানুষ চেয়েছে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় এই একজন নেতা দীর্ঘদিন ভারতে ছিলেন ওখানে লালিত পালিত হয়েছেন উনি বলে পিয়ার কি জিনিস এটা খায় না মাথায় দেয় আমি বললাম এত ভিটামিন যুক্ত ঐক্যমত কমিশন গেছিলাম অনেক ভিটামিন যুক্ত খাবার খায় আমরা এত যুক্ত খাবার খেয়েও মাথাটা ঠিক হইল না আপনাদের এমন মাথা দিতেছে ভারত যেটা কোনো চিকিৎসায় আর ঠিক হবে না সংগ্রামী ভাইয়ের আমার